ভাইরাল একটি উড়ি সেট নিয়ে এটা হচ্ছে খুবই গর্জিয়েস্তুবা সেট আর আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি দ্বিতীয় দ্বিতীয়তার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটত্তর নম্বর আউটলেট শুরুতে আমি এই তুবাকুটি সিরের গর্জিয়াস পোষণটা দেখিয়ে দিব এটা উপরে থাকা টুবাকুটির আবহাওয়ার এটা প্রত্যেকটা পোষণে পের কাজ করা থাকবে ফ্রন্ট ব্যাক প্যানেলে যেগুলো হচ্ছে সাথে অ্যাটাচ করা দুবাইচেরি ফেব্রিক্স এর এখানে স্টিলের পিন থাকবে যেগুলোর মাধ্যমে এটাকে আপনার রিপিটের মাধ্যমে বসানো হয়েছে ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণটা সুইংলেস সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং সিক্স চারটা করে সাইজ অ্যাভেলেবে পেয়ে যাবেন দুবাই চেরি এই তুবাকড়ি সেট এবং এটার সাথে যে ইনারটা থাকবে ইনারটা হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি দিছে ইনার ঘের দেখতে পাচ্ছেন আটচল্লিশ করে স্মুকি আতা এখানে হচ্ছে মৌসুমি আতার কম্বিনেশন করা থাকবে প্লাস হচ্ছে একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে আর এটার সাথে থাকবে আরো একটি পার্ট যেটা সেম ফেব্রিক্সে তৈরি করা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুড়ি সেট যেখানে একটি স্ল্যাব বাটন থাকবে যেটা মাধ্যমে ফ্রন্ট সাইড থেকে এটাকে করে আপনারা রাখতে পারবেন ফেব্রিক্স থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্স যেটা আপনাদের কপালটাকে কভার করবে এবং লুপ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন অরিজিনাল দুবাই দুবাইচেরি ফেব্রিক্স সিপার্টের এই হুডি সেট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ড এবং হচ্ছে খুবই গর্জিয়াস এই পোর্শনটা এই তিনটা পার্ট মিলে রবার সেন্ট এই তুবাকুটি সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকা আমরা শুরু থেকে এই প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করছি আপনার নিজের আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব হবে না তারা কিন্তু ঘরে বসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতেও পার্চে করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিন থাকা নাম্বারটা সেইভি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড দেখা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটি আরো বেশ কয়েকটি ইউনিক হুড়ি সেট চলেছে সে আউটলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম